সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে দেখাবো আমি এই এটা কি জাতের পেঁপে এবং কি জাতের পেঁপে থেকে আমি চারা সংগ্রহ করতেছি। এটা অরিজিনালি একটা সাহি জাতের পেঁপে। আর এই পেঁপেগুলো রাখছি মূলত আমি আপনার চারা দেওয়ার জন্য। এই এই পেঁপে থেকে আমি বীজ সংগ্রহ করব, বীজ বীজ থেকে আমি নতুন করে পেঁপের চারা দিব, সেই বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করতেছি। বিশেষ করে এই লম্বাটে পেঁপেগুলো আপনাদের এই চারা করার ক্ষেত্রে এই সবচেয়ে সুন্দর উপযোগী। এই পেঁপেগুলো লম্বাটে এবং আপনার কাঁচা বিক্রি করতে গেলেও আপনার আড়াই কেজি দুই কেজি এরকম হয়ে থাকে প্রত্যেকটা, তিন কেজি পর্যন্ত। আর পাকলে পারে এই পেঁপেটা আপনার চার পাঁচ কেজি এক একটা ওজন হয়। তো কিভাবে আপনি চারা ইয়া বিষয়টা আর কি বিচি সংগ্রহ করতে হয় সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো, এবং কি ধরনের পেঁপে লম্বা এবং গোল দুই দুই রকমই পেঁপে দিয়ে চারা দিতে হয়। তো ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে একটা বামন প্রকৃতির পেঁপে। আর দেখেন ছোট গাছে পেঁপে কত নিচ থেকে ধরছে, হ্যাঁ একদম আগা পর্যন্ত। এগুলো রাখা মূলত আপনার পেঁপের চারার জন্য। এই বীজ থেকে যে আমি চারা দেব, এই যে দেখেন, এই বীজ থেকে যে আমি পেঁপের পরবর্তী যে চারা দেবো ঠুঙ্গায় বা পলিথিনে, এই পেঁপেগুলো পাকবে। পাকার পর প্রত্যেকটা মানে পেঁপে থেকে আমি বিচি করব, ওই বিচি থেকে চারা হবে। এই জন্য আমি লম্বাটে পেঁপেগুলো রেখে দিছি। বিশেষ করে এই লম্বাটে পেঁপে চারার প্রচুর চাহিদা। দেখেন এই যে মাটির এক হাত উপর থেকে ধরছে, এরকম কঠিন ধরা ধরছে, আর সবগুলো কড়া সবুজ লম্বাটে। এই পেঁপের প্রচুর পরিমাণে চাহিদা, একদম আগা পর্যন্ত। দেখেন কি সুন্দরভাবে ধরছে। এটা একটা জায়গায় দুইটা চার, তারপরে কিরকম ধরছে একদম আগা পর্যন্ত, অসাধারণভাবে ধরে আছে। এই জায়গায় দুইটা চারা ছিল, অনেকে বলে দুইটা চারা থাকলে পেঁপে নাকি ধরে না, তো এই জায়গাতে দুইটা চারা, এই জায়গাতে আরো বেশি ধরছে। তাদের কথা আসলে ভুল। দেখেন গাছের কত গোড় থেকে ধরছে পেঁপেটা। এটা হচ্ছে অরিজিনালি শাহি জাতের যে এই বৈশিষ্ট্য। আপনাদেরকে আমি একটা জিনিস বারবার বলতেছি, সেটা হলো যদি আপনারা এরকম পেঁপের গোড় থেকে ধরাইতে চান, তাহলে পরে এরকম গোড় থেকে যে নতুন পেঁপেটি হয়, এই যে প্রথম যে ফলনগুলো, এগুলো না ছিঁড়ে না বিক্রি করে কাঁচা, তো এগুলো আপনারা বিচি করে রেখে দিলে পরবর্তী যে যদি নাকি আপনারা চারা দেন, সেই চারা থেকে যে ফলন আসবে এরকম সেই চারার ফলনও এরকম গাছের গোড় থেকে ধরবে, মানে ছোট থাকতে ফলন আসবে। এ হলো বাম মানে সাহি জাতের বৈশিষ্ট্য। তো যদি উপর থেকে আপনি চারা রাখেন, যেমন এই যে এই এই পেঁপে এগুলো যখন পাকবে বা বেসন রাখবেন তো চারা দেবেন, সে চারার ফলন এরকম উপর থেকে ধরবে। তো এই জন্য প্রথম পেঁপে যে যদি চারা দেন এরকম এই যে বেসন রেখে দিই, তো পরবর্তীতে আপনারা এরকম গাছের গোড় থেকে ফলন পাবেন। ওই চারার আপনার দামও বেশি, চাহিদা বেশি। যদি একবার আপনার কাছ থেকে কেউ চারা বারবার মানে একবার কিনে সে বারবার কিনতে ইচ্ছুক হবে। কি হারে পেঁপে এসে মাশাআল্লাহ দেখার মতো। এই যে পেঁপে গাছ, আপনার সাহি জাতের বৈশিষ্ট্য আপনি দেখেন কি হারে পেঁপে ধরতে পারে। এক একটা গাছে আপনার পাগলের মতো ধরছে, জম ধরা। এই যে পেঁপে দেখে একদম মন প্রাণ জুড়ে জায়গা। এখন ইচ্ছা করলে আপনি দশ কেজি পেঁপে ছিঁড়তে পারবেন এই গাছটা থেকে, চতুর্পাশে মিলে দশ কেজি ছিঁড়তে পারবেন একটা গাছ থেকে। ফলন কারে কয় দেখেন, এক একটা গাছ এরকম। এগুলো মূলত রেখে দেওয়া, আমি অনেক গাছ থেকে ছিঁড়ছি, এরকম দশ পনেরোটা গাছ রেখে দিছি পেঁপের চারা দেবো বলে, তাহলে এটাও ছিঁড়তাম। দেখেন কি সুন্দর পেঁপে, কালার কি কড়া সবুজ, একদম আগা পর্যন্ত ফলন, আগা পর্যন্ত। দেখেন একটা জায়গায় দুইটা গাছ, আর দুইটা গাছে আপনি সেরকম ফলন দিছে মাশাআল্লাহ। লম্বাটি দেখেন কি হারে ধরছে, কি হারে পেঁপে ধরছে, একদম আগা পর্যন্ত। পাশের গাছটাও দেন, পাশের গাছটাও সেই সেই রকম ফলন। এগুলো মূলত রাখা বিচির কারণে, আমার নতুন করে পেঁপের চারা দেব বলে এরকম সুন্দর রেখে দিছি। এক একটা গাছ থেকে কমসে কম দশটা পেঁপে রেখে দিছি। নিচে নিচের পেঁপে চারা দিলি ওই চারার পেঁপেও নিচ থেকে ধরে, গোড়া থেকে ধরা শুরু করে। এরকম অগণিত ধরে আছে পেঁপের বিচি থেকে যে চারা সংগ্রহ করবেন সে বিষয়টা ঠিক এরকমই ফলন প্রতিটা গাছে।
যদি বিচি রাখতে চান আর পেঁপে দিয়ে চারা করতে চান তাহলে এরকম লম্বাটে গাছের বিচি রাখবেন, গোড়ের পেঁপেগুলো বিশেষ করে। আপনারা কখনোই আগার পেঁপে দিয়ে চারা দিবেন না, চারা করবেন না, গোড়ের পেঁপে দিয়ে চারা করবেন, সে চারা পুষ্ট হবে, সুস্থ চারা হবে। সুস্থ চারার কোনো জুড়ি নেই। এরকম লম্বাটে পেঁপে দিয়ে চারা করবেন, বিশেষ করে লম্বা পেঁপের চারার চাহিদা বেশি, দাম বেশি বিক্রি করার ক্ষেত্রে সাধারণত। এটা হচ্ছে নিচে থেকে এই গাছটা আপনি ঘুরে দেখাইতেছি কত ছোট গাছে ফলন। এই যে এত ছোট গাছে ফলন ধরছে। এই প্রত্যেকটা গাছ ছিল আপনার পেঁপের বিচি করে চারা বিক্রি করার জন্য রাখা হয়েছে। এই যেগুলো বামন প্রকৃতির গাছ, এই জন্য আপনাকে বারবার দেখাচ্ছি। যদি কারো পেঁপের চারা লাগে এবং কি পাকা পেঁপে লাগে বা বিচি লাগে এই সাহি জাতের, যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া হইব প্রতিটা ভিডিওর, তো এরকম আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক এভাবেই ধরবে প্রতিটা গাছের পেঁপে, আপনাদের সঙ্গে আলাপ চালিত হবে। দেখেন এই যে এই পেঁপের গোড় দিয়ে আমি এই যেরকম ছোট চারা বসাই দিছি, এই যে। তো দেখেন এই যে আমার এত ছোট একটা গাছ, এত ছোট একটা গাছ, এই ছোট গাছও মাশাআল্লাহ পেঁপে ধরছে। ওই দেখেন আসা শুরু হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দূর থেকে। দেখেন এটা এমন একটা জাত, এই জাতের ফলন দেখেন কি সুন্দর হয়ে থাকে, একদম গোড়া থেকে আগা পর্যন্ত। ওই ওই গাছটা দেখাই দিছি অনেক দূর থেকে জুম করে, দেখেন কেমন ফলন, ফুল ফলে ভরপুর, একদম আপনার গোড়া থেকে একবারে আগা পর্যন্ত দেখতেই পাচ্ছেন কি হারে ধরে আছে। ফলন কারে কয়, একদম এই যে আগা পর্যন্ত।
একদমই আগা পর্যন্ত ধরে আছে, একদম আগা থেকে আবার গোড়া পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি কি হারে ফলন এক একটা গাছে। মাশাআল্লাহ দেখেন পেঁপে অনেক সুন্দর। তো আমি এই পেঁপেটা রাখছি বিচি করার জন্য, তো চারা দেবো, চারা চারা করার জন্য আমি এই বিচিরা এই যে পেঁপেগুলো বেসন রেখে দিছি। এটা হচ্ছে গোল পেঁপে, এটা আমি চারা করে রেখে দিয়েছি। পেঁপেগুলো আমি বেশিরভাগই পেঁপে ছিঁড়ছি, তো এই গাছগুলো আমার সুস্থ একদম সবল, সবগুলো গাছই সুস্থ সবল, সেজন্য আমি এই কিছু কিছু গাছের পেঁপে অনেক সুন্দর আর মানে আপনার গোলা।